ভারত তাদের পজিশনটা ব্যক্ত করেছে এবং জানিয়ে দিয়ে গেছে যে যতক্ষণ পর্যন্ত ম্যাণ্ডেট জনগণের ভোটে নির্বাচিত সরকার বাংলাদেশ অধিকৃত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা সচি পর্যায়ের উপরে কোনো পর্যায়ের আনুষ্ঠানিক ঐটকে হবে না বাংলাদেশ সরকারের কোনো মন্ত্রে বা বা সরকার প্রধান বা প্রদেষ্টা মন্ত্রপর্যায়ে এমন কাজ যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমতার বাইরে থাকছেন ততক্ষণ পর্যন্ত ওষুধ ধর্মের কাহিনীর মতোই শোনাবে কিন্তু যখন ক্ষমতায় থেকে কথাগুলো বলবেন তার ইম্প্যাক্টটা হবে অন্যরকম সেই জন্য যতক্ষণ পর্যন্ত মধ্যিজী এবং তার দল বা তার কোয়ালিশন ক্ষমতায় আছে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই ডঙ্কা বাজেই যাবেন এতে কোনো সন্দেহ নেই আসলে এই বক্স অফ প্যান্ডোরা যদি খোলা হয় এর বহুমাত্রিক আপনার বার্তা যাবে নানান দিকে সেটি সামাল দেওয়ার ক্ষমতা কতটুকু এই সরকারের আছে সেটা নিয়ে প্রিঞ্চ অফ সল্ট নানান রকমের ডিবেট করা যেতে পারে দেখুন পত্রিকান্তে অর্থাৎ প্রথমে ইনকিলাফ পরবর্তীতে মানব এই বিষয়টি উঠে এসেছে আহ স্কেজুয়াল মিটিংটা ছিল আসলে আপনার তার যে কাউন্টার পার্ট অর্থাৎ বাংলাদেশের যিনি পররাষ্ট্র সচিব জসিম মহোদয়ের সঙ্গে কিন্তু যদি সুযোগ পাওয়া যায় প্রেসিডেন্ট হতে পারে পররাষ্ট্র মানে পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সঙ্গে সেটি হয়েছে এবং সুযোগ পেয়ে মানে অর্থাৎ ফুরসত পাওয়ায় আপনার

ঘন্টা খানেকের জন্য একবার শেষ পর্যায়ে অর্থাৎ সন্ধ্যায় আটটা পঁয়ত্রিশ পর্যন্ত সাড়ে সাতটা থেকে আটটা পঁয়ত্রিশ সেই সময়টায় পত্রিকার যে বিবরণ পাওয়া গেছে সেইটা কোট করে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাননীয় সেনা প্রধান ওয়াকারুজ্জামানের সেনা বাসভবনে আহ হাজির হয়েছিলেন আমাদের বিক্রম এবং তার দুই সফর সঙ্গে এবং এই যে বৈঠক সেটি আহ সবাইকে অবাক করেছে এবং আগে থেকে হয়তো জানা ছিল না শেষ মুহূর্তে এই সুযোগটি হয়তো নেওয়া হয়েছে এখন কি আলাপ হলো একান্তই সৌজন্য সাক্ষাৎ না কোন বার্তা মিস্ত্রি বহন করে নিয়ে এসছেন সেটা আসলে বোঝা মুশকিল তবে নানান জল্পনা কল্পনা আছে বিষয়টা নিয়ে আফটার অল আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী অগাস্ট বিপ্লবের মূল যে চারিকা শক্তি ছাত্র জনতা তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই পরিবর্তনকে নিশ্চিত করেছে এবং এই কারণে সেনা প্রধান মহোদয়ের যে ভূমিকা এবং তার যে অবস্থা এবং আপনার সর্বশেষ যেই ওভারচার সেই বিষয়গুলো দেখে শুনে ভারত সরকারের পক্ষ থেকে বিক্রম কাছে মনে হয়েছে যে তার এই সফরটি অসম্পূর্ণ থাকবে যদি না আপনার সঙ্গে হয় এখন যেহেতু একান্ত ব্যক্তিগত পর্যায়ে এবং একান্ত বৈঠক সেটি সেই কারণে আমার মনে হয় জল্পনা কল্পনা না করাই ভালো উইল হোভ ফর দ্য বেস্ট যে তিনি দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট দুই দেশের প্রতিরক্ষা বিভাগের স্বার্থ সংশ্লিষ্ট পররাষ্ট্র বিভাগের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি কথা বলেছেন কিন্তু আমাদের জানা যেটি দাবি করেছেন যে মেঘ কেটে গেছে রাজনৈতিক আকাশে যে মেঘ ছিল ভারত এবং বাংলাদেশের আসলে কি মেঘ কেটে গেছে এই সফরের মধ্যে দিয়ে দেখুন মেঘ আপনার জমে আছে এটা এটি গেছে এরকম একটা বার্তা পেতাম যদি যৌথ সংবাদ সম্মেলন করে দুই পক্ষের পক্ষ থেকে একটি বিবৃতি হাজির করা হতো সেটা কিন্তু হয়নি মূলত যে কথাবার্তাগুলো পরে জানা গেছে যে ভারত তাদের পজিশনটা ব্যক্ত করেছে এবং জানিয়ে দিয়ে গেছে যে যতক্ষণ পর্যন্ত সমৃদ্ধ অর্থাৎ জনগণের ভোটে নির্বাচিত সরকার বাংলাদেশে অধিকৃত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা সচিব পর্যায়ের ওপরে কোন পর্যায়ের আনুষ্ঠানিক বৈঠকে মিলিত হবে না বাংলাদেশ সরকারের কোন মন্ত্রী কিংবা প্রধানমন্ত্রী বা সরকার প্রধান কিংবা উপদেষ্টা মন্ত্রী পর্যায়ে আমার আমরা আরেকটি বিষয় নিয়ে আমরা যেটা আলোচনা করছিলাম ভারতের বিষয়ে আজকে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী যেভাবে রিয়েট করলেন মোদী সরকারকে তাতে করে আপনার কি মনে হয় মোদি এটা কি মুসলিম বলতে সেটা কি বাংলাদেশি মুসলিম নাকি ভারতীয় মুসলিমের ব্যাপারে ওনারা বলেছেন এবং যে বিষয়টা ওনারা তুলে ধরেছেন পার্লামেন্টে আহ তাতে করে যে ধর্ম মানে উনি আসলেই ধর্ম ধর্ম খেলা হয় সেরকম বক্তব্য রেখেছেন তাতে আপনার কি মনে হয় মানে কোনো কিছু পরিবর্তন হবে মোদি সরকারের বা বিক্রম মিশ্রি বা অন্যান্য প্রসঙ্গ যেভাবে আগাচ্ছে সেটাতে কোনো পরিবর্তন আসবে কিনা ধন্যবাদ দেখুন বিরোধী দলের যে সেন্টিমেন্ট কংগ্রেসের মাধ্যমে যেটি প্রতিধ্বনিত হলো শুধুমাত্র আসলে ভারত যেভাবে পর্যন্ত গড়ে উঠেছে ধর্ম নিরপেক্ষ আবরণ সহ সেটি ক্রমে আপনার ফিকে করে দিচ্ছে আপনার মোদি দল এবং তার সরকার সেই বিষয়গুলো নিয়ে আপনার এক ধরনের রিবাফ হিসেবে আপনার কংগ্রেসের নেতৃবৃন্দ এ ধরনের কথাবার্তা গুলো বলেছেন কিন্তু ক্ষমতা এমন একটা জিনিস যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমতার বাইরে থাকছেন ততক্ষণ পর্যন্ত সে ধর্মের কাহিনীর মতোই শোনাবে যখন ক্ষমতায় থেকে কথাগুলো বলবেন তার ইম্প্যাক্টটা হবে অন্যরকম তো সেই জন্য যতক্ষণ পর্যন্ত মোদীজি এবং তার দল বা তার কোয়ালিশন ক্ষমতায় আছে ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই ডঙ্কা বাজেই যাবেন এতে কোনো সন্দেহ নেই কংগ্রেসের কথায় তাদের খুব একটা যে বোধদয় হবে এমনটি আমি মনে করি না ধন্যবাদ আর বিডিআর হত্যা নিয়ে আমরা যেটা দেখেছি মানে কোন কমিশন গঠন করা হচ্ছে না কেন মানে ভারতকে এটা এটার পেছনেও কোনো ভারতের ইস্যু আছে কিনা যদি আমরা জানি যে ভারত এটার সাথে কোনো না কোনো ভাবে জড়িত এখন কি ভারতকে আরো বেশি রাগাতে চায় না সেই কারণে নাকি অন্য কোনো বিষয় মানে বের হয়ে আসবে যার জন্য ঘাটাঘাটি করতে চাচ্ছে না বলে আপনি মনে করেন দেখুন মার্কিন মূল্যকে বসবাসরত ইলিয়াস টকশো শিল্পী তিনি কিন্তু জানান দিয়েছিলেন যে এই সরকারের পক্ষে এই বক্স অফ প্যান্ডোরা খোলা সম্ভবপর হবে না তার কথাই মানে প্রফেটিক কথাই সত্যে পরিণত হলো বলে মনে হচ্ছে আসলে এই বক্স অফ প্যান্ডোরা যদি খোলা হয় এর বহুমাত্রিক আপনার বার্তা যাবে নানান দিকে সেটি সামাল দেওয়ার ক্ষমতা বা কতটুকু এই সরকারের আছে সেটা নিয়ে উইথ পিঞ্চ অফ সল্ট নানান রকম ডিবেট করা যেতে পারে আর আপনার যে বিষয়টা সেটা হচ্ছে সেনা সংশ্লিষ্ট বিষয় আন্তরাষ্ট্র সম্পর্কিত বিষয় এবং সবটাই আপনার ডেমোক্রেসি সোডের মতো দুই দিকে কাটে সুতরাং এটি হ্যান্ডেল করতে পারাটা আসলেই রীতিমতো আহ কঠিন ব্যাপার সেজন্যই বোধ হয় সরকার সাইয়ে করছে এই ফ্রন্টটা খুলতে চাচ্ছে না ধন্যবাদ